আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের সবার দোয়ায় আমি ও আমার পরিবার আমরা সবাই ভালো আছি। সকাল থেকে গ্রিল ঘষাঘষি, পরিষ্কার করা এগুলো শুরু করেছি। আসলে বারান্দার গ্রিলগুলো প্রতিদিনই আমি দুবার করে মুছে দিই, যেহেতু রোডের উপরে বাসা, প্রচুর ধুলাবালি, কাপড় শুকা দিতে গেলে একদম গ্রিলের ময়লার দাগ বসে যায় কাপড়ের উপর। দেখুন না, দুটো চারটা করে এই মরা বাগানেও ফুল ফোটা শুরু করেছে। একটাও শীতের ফুল কিনে আনা হয়নি, একটাও শীতের ফুল লাগানো হয়নি এবার আমার বারান্দায়। আসলে বাসার বাইরে যাওয়া হচ্ছে কম, একটা মেয়ের পরীক্ষা শেষ, আরেকটা মেয়ের পরীক্ষা আগামী মাসে, তো এই জন্য কোচিং একটু কমেছে, মগগুলো চলছে, আমার বাইরে যাওয়াটাও একটু কমেছে। তো ঘরে যা আছে সেগুলোরই যত্ন আত্তি করছি, সেগুলোকে নিয়েই ব্যস্ততায় কাটাচ্ছি। ইনশাল্লাহ খুব শিগগিরই বাইরে যাব এবং কিছু ফুল নিয়ে আসব। এই এই সাইডের বারান্দায় আমি কিন্তু এক সমস্ত মানি প্ল্যান্ট নিয়ে চলে এসেছি। আর এই যে দেখুন, এই কলুঞ্চা গাছটাতেও কিন্তু কলি চলে এসেছে। আসলে এই মানি প্ল্যান্টগুলো ওই বারান্দায় বেশি রোদের কারণেই কি হলুদ হয়ে যাচ্ছিল না কি সমস্যা জানি না, আমি এখানে সরিয়ে এনেছি। এটা হচ্ছে আমার সাদা রঙের অপরাজিতা গাছ, একটা সিম হয়েছে অপরাজিতার। আমি কি এই সিমটা তুলে নিয়ে ঘরে রেখে শুকিয়ে আবারও গাছ লাগাতে পারি? যারা অভিজ্ঞ আপু গাছপালার ব্যাপারে প্লিজ আমাকে একটু সাজেশন দিবেন, তাহলে আমি এই সিমটা তুলে নেব। চলে এলাম সকালের নাস্তা গোছাবো, সেই জন্য বড় মেয়ে উঠে পড়াশোনা শুরু করে দিয়েছে। একদিকে চায়ের পানি বসিয়ে দিয়েছি, অন্যদিকে একটু আলু পরোটা ভেজে দিব ওকে, সেটাই শুরু করেছি। আজকে রান্নাঘরের অংশের যতটুকু কাজ দেখবেন সবই একটু অন্ধকার টাইপের হবে, কারণ আমাদের এখানে অ্যানাউন্সমেন্ট হয়েছে সকাল নটা থেকে বারোটা পর্যন্ত কারেন্ট থাকবে না। আসলে ওই যে গাছপালা যেগুলো বেশি বড় হয়ে গেছে ডালগুলো এবং মরা পাতা ভরে গিয়েছে, সেই ডালগুলো কেটে ফেলানো হবে, তাই ঘন্টা তিনে কারেন্ট থাকবে না। তো এই অন্ধকার অন্ধকার রান্নাঘরেই আমি একদিকে চা বসিয়েছি, অন্যদিকে আলু পরোটা করে ফ্রোজেন করা ছিল সেগুলোকে ভেজে নিচ্ছি, বাচ্চাদের খেতে দিব সেই জন্য।
আর আমার বাসার যেটা হয়েছে, অন্য রুমগুলো জেনারেটর কভার করলেও রান্নাঘরে কেন জানি তারা জেনারেটরের লাইনটা দেয়নি। তো দেখা যায় কারেন্ট চলে গেলে জেনারেটরে আমার অন্য রুমগুলো ঠিকই কভার করে, কিন্তু কিচেনটা একদম অন্ধকার থাকে। আমি আমার বড় মেয়ের জন্য একটু নাগেট ভেজে নিয়েছিলাম, তার নাকি সকাল সকাল ডিম পোচ একদমই খেতে ইচ্ছে করছে না। তো এইখানে তিনটা নাগেট ভেজে নিয়েছি, সাথে আলু পরোটা দিয়ে দিচ্ছি, সে সস দিয়ে খেয়ে নেবে। আর আসলে বেচারি সেইভাবে শীতকালীন কোনো আনন্দ, ডিসেম্বর মাসের কোনো আনন্দই উপভোগ করতে পারছে না, পুরো আটকা পড়ে গেছে। যারা ইংলিশ মিডিয়ামে বাচ্চা পড়ে তারা জানেন যে জানুয়ারিতে ওদের একটা সেশন থাকে যেখানে ওরা সাব বিভিন্ন সাবজেক্ট নিয়ে পরীক্ষা দিতে বসে, বিশেষ করে এ লেভেল ও লেভেলের বাচ্চা যারা তারা। তো ওর বেলায়ও তাই হয়েছে, আগামী জানুয়ারিতে ইনশাআল্লাহ ও আবারও সিটিংয়ে বসবে। এই জন্য বেচারির সেভাবে কোনো আনন্দ ফুর্তি কিচ্ছু জীবনে নেই, খালি পড়া আর পড়া। বেচারি একটু ঝামেলাতেই পড়ে গেছে। ওকে নাস্তাটা দিয়ে এসেছি। এখানে একটু সবজি গরম করে নিলাম, এটা আগেই সবজি রান্না করা ছিল, আমি খালি গরম করলাম কারণ ওভেন যেহেতু চলবে না। আর একটা ডিম ভাজি করে নিলাম। এই ডিম ভাজি এবং সবজি দিয়ে আমি আর খালা আমরা দুজন খেয়ে নিব। আমাদের নাস্তাটা সেরে আসলে আমাকে আরেকটু কাজে যেতে হবে। আজকে আমার রান্নার জোগাড় দেওয়ার খালা এসেছে ঠিকই, কিন্তু আমার ঘর পরিষ্কার করার খালা আসেনি। তো আমি রান্নার জোগাড় দেওয়ার খালাকে বলেছি তুমি রান্নার জোগাড়টা করতে থাকো, আমি ঘরগুলো গুছিয়ে একটু ঝেড়ে ফার্নিচার মুছে তারপর আসবো। ফেসবুকে একটা মজার কথা শুনেছি, ফেসবুকে নাকি ডিম ভাজি দেখালে কিংবা ডিম পোচ দেখালে হাজার হাজার লাখ লাখ ভিউ হয়। তো আমি তো ইউটিউবে ডিম ভাজি, ডিম পোচ, এমনকি এগ কুকারে ডিম সিদ্ধ করেও দেখিয়ে দিয়েছি। আমার তো ভিউয়ের কোনো বালাই দেখছি না। আসলে এগুলো সব কপাল, যার কপালে আছে আসবে ভিউ, যার কপালে নেই চাইলেও আসবে না। কিন্তু একটা জিনিস তো আমি আপনাদের কাছ থেকে চাইতেই পারি, সেটা হচ্ছে লাইক। প্লিজ যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় প্লিজ একটুখানি লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেক অনেক সাহায্য করবে। আচ্ছা, ওদিকে ডিম ভাজি করা শেষ, আমার আর খালার জন্য এখন পরোটা ভাজা হচ্ছে। খালাকে আমি সবজি দিয়ে বসিয়ে দিয়েছি এবং মাছ মাংস আজকে কি রান্না হবে সেগুলো ডিফ্রস্ট করবার জন্য ভিজিয়ে দিয়েছি। আসলে সকাল থেকে আমিও একটু টাইমের মধ্যে তাড়াহুড়োই কাজ করছি। একটু আর্লি কাজ শুরু করলে না মোটামুটি দুটো আড়াইটার মধ্যে কাজ শেষ করা যায়, কিন্তু কোনো কারণে যদি কাজ কিংবা সকালের নাস্তা দশটা সাড়ে দশটা বাজে তাহলেই সর্বনাশ, একদম সাড়ে সর্বনাশ হয়ে যায়। আমি এদিকে আমার নাস্তাটা গুছিয়ে চা নিয়ে চলে এসেছি। আগে একটু গরম গরম চা খাই, নাস্তা খাই, তারপর চলে যাব ঘরবাড়ি গোছাতে। আপনারাও চলে আসুন আমার সাথে, গরম গরম চায়ের আমন্ত্রণ রইল। নাস্তা খাওয়া শেষ করে টেবিলটা গুছিয়ে এখন বিছানাগুলো গুছিয়ে ফেলেছি। বড় মেয়ে তার রুমের বিছানাটা গুছিয়েছে, ছোট মেয়ে তার রুমেরটা গুছিয়েছে, আমি আমার রুমের। তো আমি একটু ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। ওদিকে রান্নার খালাকে বলেছি তুমি যতটুকু পারো রান্নার জোগাড় দিয়ে সব কিছু গোছগাছ করে দিয়ে যাও, আমি ধীরে ধীরে রান্নাগুলো বসিয়ে দিব। আসলে ছোট দিনের বেলা, সেই সাথে হঠাৎ করে যদি শুনি খালা আসবে না, তখন খানিকটা হিমশিম খাওয়া হয়েই যায়। তো আমি আস্তে আস্তে পুরো বাড়িটাই ঝাড়ু দিয়ে দিয়েছি। আজকে আর ঘর মোছার ঝামেলায় যেতে পারছি না, কারণ এমনিই ছোটো দিনের বেলা আর আমার একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য মপ করবার মতন আসলে সেরকম সাহসও পাচ্ছি না, পানি ধরতে ইচ্ছে করছে না। তো খালি সুন্দর করে পুরো বাড়িটা ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। আর আমার রুমে যে জায়গাটাতে আসলে আমি নামাজ পড়ি শুধুমাত্র ওই জায়গাটাই আমি মপ করব, অন্য কোনো ঘর হয়তো সেভাবে মপ করা হবে না। আমি যখন ঘরবাড়ি সব ঝাড়া মোছা করছিলাম তখনও কিন্তু কারেন্ট আসেনি। জেনারেটরে অন্য রুমগুলোর লাইট জ্বলছে ঠিকই, কিন্তু এই যে দেখুন কিচেনের অংশটায় যখন এসেছি তখন পুরোই অন্ধকার। তো কি আর করা, এই অন্ধকারেই রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। একদিকে আমি একটু ছোট চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে ভাজি করছি। এটা আমার মেয়ের খুব পছন্দের একটা খাবার, বিশেষ করে আমার ছোটো মেয়ে এই খাবারটা খুব আগ্রহ নিয়ে খায়। ভুটানে থাকতে আমি প্রায়ই তাদেরকে এই খাবারটা করে দিতাম, তাদের খুব পছন্দ হতো সেই জন্য। তো এখন দেশে অনেকদিন পর এটা করছি, যদিও এটা সে নিজেই বলেছিল, আমার ছোটো মেয়ে বলেছিল যে মা এভাবে একটু বাঁধাকপি দিয়ে চিংড়ি দিয়ে রান্না করে দাও। খুব ইজি একটা রান্না এটা। চিংড়িটাকে একটু মশলায় ভালো করে কষিয়ে নিয়ে বাঁধাকপিগুলো দিয়ে দিব, আর তারপরে খানিকটা ভাজি করার মতন করে এটা আর ভেজে নিব। এটা চিংড়ি দিয়ে বাঁধাকপির ভাজিও বলতে পারেন, আবার রান্নাও বলতে পারেন, যে কোনোটাই বলতে পারেন। তো এটা এক চুলায় বসিয়ে দিচ্ছি, আর অন্য চুলায় আমি একটু মুরগিটা বসিয়ে দিব, কারণ যত তাড়াতাড়ি এদিকে রান্নাটা শেষ হবে আমার জন্য তত সুবিধা। আর এখন যখন মুরগিটা রান্না করছি ততক্ষণে কিন্তু কারেন্ট চলে এসেছে, তো যেই কারণে দেখতে খুব বেশি অন্ধকার এখন লাগছে না। আর অন্যদিকে আমি লাউ দিয়ে বড় মাছ রান্না করছি, সেটাও প্রায় শেষের দিকে। আসলে রান্নার অংশগুলো সেভাবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি না, এটা শেয়ার করলে ভ্লগটা অনেক বড় হয়ে যেত। এমনিতেই বড় ভ্লগ কেউ দেখতে চায় না, তার মধ্যে এত বিস্তারিত রান্নার ডিসক্রিপশন দিয়ে দিয়ে রান্না করা এবং সেটা দেখানো, এটা একেবারে অপরাধ পর্যায়ে পড়ে যায়। আমি চেষ্টা করি এডিট করে যত শর্টকাটে আপনাদের মাঝে আমার কাজকর্মগুলো তুলে ধরা যায় সেটাই করার। তো আজকে কি কি রান্না হয়েছে এটা খালা নিজেই তৈরি করে গিয়েছিল শাক ভাজিটা। আমি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে করেছি। এই পাশে আছে লাউ দিয়ে বড় মাছের তরকারি, আর যথারীতি আমার বাচ্চাদের জন্য মুরগি। মোটামুটি দুপুরের খাবার দিয়ে ফেলেছি, তখন কিন্তু দেড়টা পৌনে দুটো হয়ে গেছে। তো এই সময় গিয়ে আমার মাথায় আবার একটা কিরা উঠলো, মনে হলো যে এই কিরাটাকে সাকসেসফুলি আপনাদের সামনে একটু নিয়ে আসি।
আমি খেয়াল করেছি অনেক আপুদেরই এরকম মাথায় কিরা উঠে, তখন তারা ঘরের বিভিন্ন জায়গা একদম চকাচক পরিষ্কার করে ফেলে। তো আজকে এই কিরাটা আমার উঠেছে মূলত বিথি আপুকে দেখে। আমি প্রায় দেখি বিথি আপু এটা ওটা, এই কর্নার ওই কর্নার, এই জায়গা ওই জায়গা একদম চকচকে করে ফেলে। তো আমি বেশ কয়েকদিন থেকে ভাবছিলাম কিচেনের একটা কর্নারকে আমার কিছু প্রোডাক্ট দিয়ে সুন্দর করে সাজাবো, কিন্তু সেই সুযোগটা আর হচ্ছিল না। আজকে যেহেতু মাথায় কিরা উঠেছে সেটারই কাজ শুরু করলাম। আমি দুপুরে খাবার টেবিলে দিতে না দিতেই ডাক্তার সাহেব ঘরে ঢুকলেন এবং সে সাথে করে একটা খাবার এনেছেন। তার কোনো একটা জায়গায় মিটিং ছিল, সেখানে লাঞ্চ দিয়েছে, সে মেয়েদের জন্য সেটা নিয়ে এসেছে। এই যে এত কষ্ট করে রান্নাবাড়ি করলাম একদম বৃথা। আমার দুই মেয়ের কেউ এখন আর আমার রান্নাটা খাবে না। এই যে তাদের বাবা তাদের জন্য যে বিরিয়ানি নিয়ে এসেছে, এটাই তারা এখন দুজনে মনের আনন্দে খাবে। তো কী আর করা, এটাকেও আমি টেবিলের সামনে গুছিয়ে দিয়ে চলে যাচ্ছি রান্নাঘরে। ওরা এসে ওদের মতন করে খাওয়া দাওয়াটা শেষ করুক। এখানে সম্ভবত চিকেন বিরিয়ানি আছে, সাথে ওই যে ডিম দেখা যাচ্ছে, একটু সালাদ, মোজো দিয়েছে, এগুলো দিয়েছে। আমি এগুলো সব টেবিলে রেখে এখন চলে যাব একটু রান্নাঘরে। আমি আমার মতন করে রান্নাঘরটাকে একটু সাজাতে চাই।
বেশ কিছুদিন হয়েছে রান্নাঘরের এই কন্টেনারগুলো ভালো করে মোছা হচ্ছে না, পরিষ্কার করা হচ্ছে না। তো আমি বললাম যে আমি এক সাইডে করি। আমার খালাকে আমি আবারও বলেছিলাম তুমি কাজ শেষ করে যাবার সময় আমার কাছে আবারও একটু এসো, আমরা দুজন মিলে এই কন্টেনারগুলো এই সাইডটা একটু পরিষ্কার করব। তো খালা যখন আমার বাসায় এসেছে তখন অলরেডি সোয়া দুটো। তো দুজন মিলে একসাথে কাজ শুরু করেছি যাতে তাড়াতাড়ি শেষ করা যায়। খালাকে ওই কন্টেনারগুলোকে মুছতে দিয়েছি, আর এদিকে এসে আমি অর্গানাইজারগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে কাঠের অর্গানাইজার তো এত পানি দিয়ে ধোয়া মোছা করা সম্ভব না। আমি ওই স্প্রেটা দিয়ে, কিচেন ক্লিনার স্প্রেটা দিয়ে পরিষ্কার করি, তাতে অনেকটা পরিষ্কার হয়। আবার মাঝে মাঝে ভেজা ন্যাকড়া দিয়েও পরিষ্কার করি। তো আজকে এগুলো সব সরিয়ে নিয়ে ভালো করে এই জায়গাটা পরিষ্কার করছি। কিচেনের একটা কর্নার আজকে আমি খুব ভালো করে পরিষ্কার করছি, ইনশাল্লাহ আবারও আরেকটা সাইড করব। কারণ আমি যখন অলরেডি এটা করতে এসেছি দুটো সোয়া দুটো হয়ে গিয়েছে, গোসল নামাজ সব কিছু বাকি। খুবই তাড়াতাড়ি করে এই কাজগুলো করার চেষ্টা করছিলাম। তাও ভাগ্য ভালো যে আমার সকালের খালাটা আরেকবার এসেছে। সে বুঝতে পেরেছে যে আমি কিচেনের এই জিনিসগুলো একা শেষ করে উঠতে পারবো না, সে আমাকে হেল্প করতে চলে এসেছে। তো তাকে একটা সাইড বুঝিয়ে দিয়েছি, আমি আরেকটা সাইড পরিষ্কার করছি। এখানে একটু কিচেন ক্লিনারটা স্প্রে করে রেখেছিলাম, পাঁচ সাত মিনিট পরে এসে একটা তারের জাবা দিয়ে হালকা হাতে পরিষ্কার করে নিচ্ছি। কোনো আঠা আঠা ভাব থাকবে না, কোনো কিছু থাকবে না। আর এই যে আমি আস্তে আস্তে অর্গানাইজারগুলোতে আমার নিজের প্রোডাক্টগুলো এনে গোছানো শুরু করেছি। সবাইকে তো দেখি আমার প্রোডাক্টগুলো নেয়, গোছায়, কেউ কেউ রিভিউ দেয়, কেউ কেউ দিতে ভুলে যায়। কিন্তু আমার হঠাৎ মনে হলো, আচ্ছা আমি আমার প্রোডাক্টগুলো দিয়ে একবার আমার কিচেনটা একটু গোছাই, দেখি কেমন লাগে। সেই চিন্তা ভাবনা থেকেই আজকে আমার কিছু প্রোডাক্ট এনেছি, যেগুলো দিয়ে আমি আমার কিচেনের একটা কর্নারকে সাজিয়ে নেব।
এগ কুকারটাকে প্লাগ পয়েন্টের পাশেই এনে রাখলাম। আর এই যে দুটো পামকিন, এই পামকিন দুটোকে এখানে রাখলাম। পামকিনগুলোর ভিতরে একটাতে রেখেছি এলাচ, একটাতে রেখেছি দারচিনি। আসলে সেইভাবে নিজের কিচেন গোছানো হয়নি। এগুলো হচ্ছে নতুন ফ্রুট জার, যেগুলো রিসেন্টলি অ্যাড হয়েছে আমার পেজে। খুবই সুন্দর। এগুলো যখন গুগল ছবি দেখছিলাম তখনই মনটা আকুপাকু করছিল একবার তাদেরকে হাতে ছুঁয়ে দেখবার জন্য। আলহামদুলিল্লাহ এখন তো হাতে চলেই এসেছে। ভাবলাম একটুখানি সাজিয়ে দেখি কেমন লাগে। এখনও কিছু রাখিনি, ভাবছি এখানেও কিছু স্টার মশলা, তারপরে কিছু এলাচ, দারচিনি, লবঙ্গ, এই টাইপের কিছু কিশমিশ, এরকম কোনো কিছু এগুলোতে রাখবো। থাকুক না, নিজের জন্য দু চারটা জিনিস সব বিক্রি করে দিলে হয়। আমি হচ্ছি শৌখিন ব্যবসায়ী, তারপরও আপনারা যে আমার পাশে আছেন সেজন্য আমি সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই দুটো কিন্তু নতুন এসেছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে, তাই না? অনেকদিন পর মনে হচ্ছে কিচেনটা একদম কালারফুল হয়ে যাচ্ছে বিভিন্ন রকমের জার দিয়ে। আমি কখনো ভাবতে পারিনি আমার ছোট্ট এক টুকরো কর্নারকে এত সুন্দর করেও সাজিয়ে তোলা যায়। বলবেন তো আপনাদের কেমন লাগছে? আমার খারাপ লাগছে না, তবে আমার কাছে যে এত রকমের প্রোডাক্ট আছে সেটা দেখে আমি নিজেও অবাক হয়েছি। আমার মতন একটা ছোট্ট উদ্যোক্তা, ছোট্ট ব্যবসায়ী ধীরে ধীরে যে এত রকমের প্রোডাক্ট এনেছি, সত্যি সেটা আমার জন্য বিশাল বড় বিস্ময়। এটা কিন্তু একটা অয়েল জার, এটার আরও দুটো ছিল, সেই দুটো সেল হয়ে গিয়েছে। তো এই হচ্ছে আমার কিচেনের এক টুকরো নতুন অধ্যায়। অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আমাদের মাঝে অনেক আপুরাই আছেন যারা খুব সুন্দর করে তাদের কিচেনটা সাজান। আমি একসময় তাদেরকে বলতাম, তোমার বাসায় গেলে মনে হয় এখনই নাটকের শুটিং শুরু হবে। জানি না আজকে আপু আমার এই ভিডিওটা দেখবেন কিনা, কিংবা আমার এই লাইনটা শুনে তার কোনো কিছু মনে পড়বে কিনা। তবে সত্যি মানুষের কাছ থেকে ইন্সপায়ার্ড হয়েই, আপুদের কাছ থেকে ইন্সপায়ার্ড হয়ে, আপনাদের কাছ থেকে ইন্সপায়ার্ড হয়ে আমি ধীরে ধীরে কিন্তু গোছানো শিখে গিয়েছি। আর এখানে কি সারপ্রাইজ ওয়েট করছে জানেন? এই যে আমার ছেলে। আমি দুপুরে খাবার দাবার শেষ করে, নামাজ শেষ করে একটু ভাবলাম কম্বলের নিচে বসি, দেখি একটুখানি গা হাত পা যেভাবে ঠান্ডা হয়ে আছে একটু গরম করি। এসে দেখি আমার ছেলে জামা কাপড় পরে কম্বলের নিচে ঘুমাচ্ছে। তাকে বললাম একটু জায়গা দাও মা, একটু বসি। না, সে বেশি একটা নড়নচড়ন করছে না, তার আসলে বিশাল ঘুম পেয়েছে। এদিকে আমার বড় মেয়ে এই যে দেখুন, এই চিপসের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে এটা মাখিয়ে এনেছে। জিনিসটা খেতে কিন্তু দুর্দান্ত মজার। আমি শুনেছি গুলশানে এইভাবে বিক্রি হয়। আমার মেয়ে যখন মাখিয়ে এনে দিয়েছে, ট্রাই করে দেখলাম খুবই মজার একটা জিনিস। আমার ছেলেকেও বললাম খাবি একটু? না, তার তেমন আগ্রহ নেই, সে আসলে ঘুমের রাজ্যে চলে যাবার জন্য এক পায়ে খাড়া। কিন্তু আমার দুই মেয়ে যেহেতু চলে এসেছে, তাকে খুব আরাম আয়েশ করে ঘুমাতে দিবে সেটা তো হতেই পারে না। তারাও আমার দুই পাশ থেকে এসে তাকে ডিস্টার্ব করা শুরু করেছে।
এবং যথারীতি সে আমাদের উপরে ক্ষেপে বিছানা থেকে নেমে বের হয়ে চলে গিয়েছে। তো এই হচ্ছে আমাদের বাড়ির বর্তমান হালচাল এবং আজকে এই পর্যায় থেকেই আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।